আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। গণঅভ্যুত্থানের পটভূমিতে গনহত্যা চালিয়ে ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা, শেখ হাসিনার দুই প্রধান দোসর, অন্যতম প্রধান দুই দোসর, আরও অনেক প্রধান দোসর আছে, তো অন্যতম প্রধান দুই দোসর বাংলাদেশে ঋণ খেলাপি এবং ব্যাংক লুটের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব সালমান এফ রহমান, যাকে বাংলাদেশের মানুষ দরবেশ বলে চেনে তার দাড়ির কারণে, কিন্তু আমরা আজ দেখলাম সে দাড়ি আর নেই। এবং আরেকজন বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধূলিসাৎ করে দেওয়ার দায়ে অভিযুক্ত শেখ হাসিনার আইনমন্ত্রী আনিসুল হক, তারা গ্রেপ্তার হয়েছে। আমরা সবাই জানি, এটা এরই মধ্যে পুরনো খবর। আপনারা আমাকে শুনতে পাচ্ছেন তো ঠিকঠাক? কেউ একজন একটু দয়া করে বলেন। তো সঙ্গত কারণেই তাদের মানে সাধারণভাবে তাদের অপরাধ কর্ম সম্পর্কে আমাদের একটা ধারণা আছে, কিন্তু এখন আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তারের পর, আটকের পর তাদের পরিণতি কি হবে, কি কি ধরনের অপরাধে তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে, এটা একটা অন্যতম আলোচনার বিষয় বা কৌতূহলের বিষয়। তো আমরা প্রথমে সালমান রহমানকে নিয়ে কথা বলি। সালমান এফ রহমান, তার আরেকটা পরিচয় হলো শেখ হাসিনার ভাই যে শেখ কামাল, যে 1975 সালের ১৫ই আগস্ট নিহত হয়েছিল, শেখ কামালের সে অন্যতম একজন বন্ধু, অনেক বন্ধুর মধ্যে সেও একজন। সালমান রহমান প্রথম পাদ প্রদীপের আলোয় আসে, এই জেনারেশন সেটা জানবে না, আমাদের জেনারেশনে আমরা তখন মাত্র তারুণ্যে পদার্পণ করেছি, সেই সময় সে এফবিসিসিআই এর প্রেসিডেন্ট ছিল, সভাপতি ছিল বিএনপি সরকার ক্ষমতায়, এবং এফবিসিসিআই প্ল্যাটফর্মটাকে বিএনপির বিরুদ্ধে সে সময় আন্দোলন চলছিল তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে, তো সেই আন্দোলনে এফবিসিসিআইকে তিনি ব্যবহার করেছিলেন। এফবিসিসিআই সভাপতি হিসাবে তিনি অনেক অবস্থান নিয়েছিলেন যেটা সরকারের বিরুদ্ধে গেছে। কথাটা এই জন্য বললাম যে সেই সময় পর্যন্ত কিংবা তারপরেও এই ব্যবসায়ীদের সংগঠনগুলো ক্ষমতাসীনদের সঙ্গে দ্বিমত করাই শুধু না, ক্ষমতাসীনদের বিরুদ্ধে এমনকি অবস্থানও নিতে পারত। তো সালমান রহমান যখন এফবিসিসিআইয়ের প্রেসিডেন্ট, তখন বিএনপি সরকারের বিরুদ্ধে চলমান আন্দোলনে এফবিসিসিআই ভূমিকা রেখেছিল এবং সালমানের নেতৃত্বে। সেই সালমান 2009 সালে শেখ হাসিনার উপদেষ্টা হওয়ার পর, সরকারের উপদেষ্টা হওয়ার পর মন্ত্রীর মর্যাদায়, এবং শেখ হাসিনার প্রধান ক্যাশিয়ার, শেখ হাসিনার গত 16 বছরে, প্রায় 16 বছরে যত লুটপাট হয়েছে তার একটা বড় অংশের নেতৃত্ব দিয়েছিল এই সালমান রহমান। এবং শেয়ার বাজার কেলেঙ্কারি থেকে শুরু করে, সেটা 1996 সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসেছিল তখন এক ভয়াবহ শেয়ার বাজার কেলেঙ্কারি হয়েছিল, সেটারও অন্যতম পুরোধা নাটের গুরু ছিল সালমান রহমান। আবার 2009-এর পরে আসার পরে যেটা হয়েছে সেখানেও সে অন্যতম প্রধান নাটের গুরু। তো এই সালমান রহমান সে লুটপাটের পাশাপাশি যে কাজটা করেছে খুব সফলভাবে শেখ হাসিনার হয়ে, সেটা হলো বাংলাদেশের সকল ট্রেড বডি, মানে ব্যবসায়ীদের যত সংগঠন আছে, এফবিসিসিআই থেকে শুরু করে একেবারে উপজেলা পর্যায় পর্যন্ত শিল্প বণিক সমিতি কিংবা জেলা বা অন্যান্য বিভাগীয় পর্যায়ে যে চেম্বার অব কমার্স, ব্যবসায়ীদের যে সমস্ত প্ল্যাটফর্ম আছে, এই সবগুলোকে সে সফলভাবে, আমি তার এখানে কৃতিত্ব দেব, সফলভাবে এগুলোকে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনে পরিণত করেছে। এবং এই সমস্ত অর্গানাইজেশনে এফবিসিসিআই বলি, বিজিএমইএ বলি, বিকেএমইএ বলি, তারপর আরও যে সমস্ত চেম্বার আছে, এই সমস্ত প্রতিষ্ঠানে কারা প্রেসিডেন্ট হবে, সেক্রেটারি হবে, ভাইস প্রেসিডেন্ট হবে এবং বডিতে কারা থাকবে না থাকবে, এই সবই সালমান রহমান ঠিক করে দিত। কথিত আছে এগুলা ঠিক করার জন্য সে টাকা নিত। একদিকে এগুলোকে আওয়ামীকরণ করা হয়েছে, শুধু আওয়ামীকরণ করলেই হবে না, আবার তাকে টাকাও দেওয়া লাগতো এগুলোর পদ পদবি পাওয়ার জন্য। তো এই সালমান রহমান বাংলাদেশের আর্থিক খাত ছিল তা একচ্ছত্রভাবে তার নিয়ন্ত্রণে। যখন যে অর্থমন্ত্রী ছিল, ধরেন মুহিত সাহেবের একটা কথা আপনাদের মনে করিয়ে দিই, শেয়ার বাজার প্রথম মানে আওয়ামী লীগ 2009 ক্ষমতা আসার পরে যে শেয়ার বাজার কেলেঙ্কারি হয়েছিল, ভয়াবহ কেলেঙ্কারি আপনাদের মনে আছে। তো সেই কেলেঙ্কারির পরে একটা তদন্ত কমিটি করা হয়েছিল। সেই তদন্ত কমিটির রিপোর্ট অর্থমন্ত্রী তখন মুহিতের কাছে যখন দেওয়া হয়েছিল, সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিল যে এই তদন্ত রিপোর্টে কি আছে, উনি বললেন আমি এটা প্রকাশ করতে পারবো না, এটা প্রকাশ করা সম্ভব না। মনে আছে নিশ্চয়ই? মানে মুহিতের কিছু ভালো দিকও ছিল, সরলভাবে অনেক কথা বলে ফেলতো। এই যে এত বড় ভয়াবহ কেলেঙ্কারির পরে তদন্ত কমিটি হলো এবং তদন্ত কমিটির রিপোর্ট আজও পর্যন্ত পাবলিশ হলো না, তার পেছনে এই নাটের গুরু। তার মানে অর্থমন্ত্রী তার কাছে কিছুই না, সে অর্থমন্ত্রীর চাইতে অনেক বেশি পাওয়ারফুল ছিল। এই শেয়ার বাজার কেলেঙ্কারি, এটা তারপরে তো বাংলাদেশের শেয়ার মার্কেট আজ পর্যন্ত আর সেভাবে উঠে দাঁড়াতে পারেনি। আজ পর্যন্ত বললে ভুল হবে, হাসিনার পতন পর্যন্ত। ড. ইউনূস যেদিন দায়িত্ব নিয়েছেন তার পরের দিনের রিপোর্ট হলো ঢাকার শেয়ার বাজার তার সর্বোচ্চ মানে লেনদেনের ক্ষেত্রে বা এটা সূচকের উত্থানের ক্ষেত্রে ইতিহাসে নতুন রেকর্ড তৈরি করেছে। তো সেটা তো এখন পরিবর্তনের পটভূমিতে। যাই হোক, তো শেয়ার বাজার কেলেঙ্কারি হলো তার একটা বড় অপরাধ। এ ব্যাপারে নিশ্চয়ই একটা যথাযথ তদন্ত করে, আগের তদন্তের ব্যাপারে আমার নিজেরও ভরসা নাই, কারণ ওখানে আরেক আওয়ামী ইব্রাহিম খালেদ ছিল সেই তদন্ত কমিটিতে। তো এখানে একটা নিরপেক্ষ সত্যিকার তদন্তের ব্যবস্থা হতে হবে। এবং একই সঙ্গে এটা করতে হলে যে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন, এই কমিশনে যাদেরকে এখন দায়িত্ব দেওয়া হবে তারা সেরকম কম্পিটেন্ট লোক হতে হবে। এরই মধ্যে যার নাম ঘোষিত হয়েছে আমি দেখলাম মিস্টার মাসরুর, তিনি আমাদের মরহুম বড় ভাই সাংবাদিকতার রিয়াজউদ্দিনের ছেলে। রিয়াজ ভাই তো জাতীয় প্রেস ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন এবং সাংবাদিক হিসাবে সুনামধারী ছিলেন। কিন্তু তার ছেলে যাকে দায়িত্ব দিয়েছে তিনি আইএফসিতে চাকরি করতেন, ওয়ার্ল্ড ব্যাংকের যে অর্গানাইজেশন আইএফসি, সেখানে চাকরি করতেন। তার ব্যাপারে নানা রকম অবজারভেশন আমার কাছে অনেক আগে থেকেই ছিল। যে কারণেই হোক রিয়াজ ভাইয়ের ছেলে হলো, তার সঙ্গে সালমান রহমানের একটা ব্যক্তিগত সম্পর্কের কথা আমি অনেকবার শুনেছি। তো এখন তাকে আবার এসইসি চেয়ারম্যান করা হয়েছে। আমি জানি না তার নেতৃত্বে এই তদন্ত এবং এই লুটেরাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ কতটা যথাযথ হবে। আমি বর্তমান ক্ষমতাসীনদেরকে এই বিষয়টা আবার পুনর্বিবেচনা করতে বলবো। এই জন্য এসইসি কারা চালাচ্ছে, কি ধরনের কম্পিটেন্ট এবং কমিটেড, কম্পিটেন্ট অ্যান্ড কমিটেড, এই সমস্ত বড় বড় অপরাধের বিচারের জন্য এসইসিতে সেরকম লোক বসাতে হবে, নইলে কিন্তু এইসব লুটেরাদের কোনো বিচার আচার হবে না। সুতরাং আমি এই ব্যাপারে পুনর্বিবেচনার আহ্বান রাখছি। সালমান রহমান <clears throat> Bangladesh ব্যাংকের, আমাদের মনে থাকবার কথা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিয়োগ, ওই যে ফজলে কবিরকে বিদেশ থেকে এনে একজন লোকের জন্য আইন পাল্টানো হয়েছিল। তো বাংলাদেশ ব্যাংক সহ এই বেসরকারি ব্যাংক খাতে যে এস আলম গ্রুপ সহ আরও লুটপাট যেটা হয়েছে, ব্যাংকগুলো দখল হয়েছে, এগুলোর পিছনে তার হাত ছিল, সেগুলোর ভাগ পেয়েছে। বিভিন্ন ব্যাংকের দোহা সিকিউরিটিজ বলে একটা কোম্পানি 96-এর শেয়ার বাজার কেলেঙ্কারির অন্যতম হোতা, সেই দোহা সিকিউরিটিজের দোহার বউকে সালমান রহমান জনতা ব্যাংকের চেয়ারম্যান করেছিল। মানে চিন্তা করে দেখেন যে তার লুটপাটের সঙ্গীদেরকে সে বিভিন্ন জায়গায় পুনর্বহাল করেছিল। তো এই তার ছেলে আজকে নিউজ দেখলাম ঋণ খেলাপির কারণে আইএফআইসি ব্যাংকের বোর্ড থেকে বাদ পড়েছে। আইএফআইসি ব্যাংক, সালমান রহমান যেটা একচ্ছত্র অধিপতি, বিএনপি ক্ষমতায় থাকতে মোসাদ্দেক আলী ফালু সেটা চেয়ারম্যান ছিলেন। আবার এটা বাজারে কথিত আছে তারা দুইজন খুব ঘনিষ্ঠ। বিএনপির সময় ফালু সাহেব চেয়ারম্যান হলেও সালমান রহমানের স্বার্থ রক্ষা করেছেন। এখন সালমান রহমান পরিবার এখান থেকে সরে যাবে বোঝাই যাচ্ছে, কিন্তু কে দায়িত্ব নেবে জানি না। মোসাদ্দেক আলী ফালু সাহেব তো দেশের বাইরে আছেন, এটা আমাদের দেখার বিষয়। তো তারা প্রত্যেকে অলিগার্ক। মোসাদ্দেক আলী ফালু সাহেবও শত শত কোটি টাকার মালিক, বেগম জিয়ার চাকরি করেছেন সারা জীবন, অ্যাসিস্ট্যান্ট ছিলেন, এপিএস ছিলেন, পরে পিএস হয়েছেন, পরে রাজনৈতিক সচিব হয়েছেন। কিন্তু তিনি কবে ব্যবসা করে এরকম শত কোটি হাজার কোটির মালিক হলেন আমি জানি না, এই প্রসঙ্গে না যাই। আচ্ছা, তারপরে সালমান রহমানের একটা ঘটনা আপনাদের মনে করিয়ে দিই যে করোনা ভাইরাস প্যান্ডেমিকের সময়, এই কোভিড-19 প্যান্ডেমিকের সময় বাংলাদেশ সরকার ভারতের কাছ থেকে হাজার হাজার কোটি টাকার ভ্যাকসিন সংগ্রহ করেছিল। কিন্তু আমরা জানি বাংলাদেশকে 14 কোটি ডোজ ভ্যাকসিন মার্কিন যুক্তরাষ্ট্র গিফট করেছিল। তো বাংলাদেশে কত কত কোটি ভ্যাকসিন দরকার হয়েছে? 14 কোটি ভ্যাকসিন আমেরিকা গিফট করেছে, আমেরিকা এক পয়সাও নেয়নি। আমেরিকা তো খুব খারাপ দেশ, আমরা বাংলাদেশের মানুষ প্রচণ্ড আমেরিকা বিরোধী, সেটা আরেক ইতিহাস। কিন্তু সালমান রহমান তার কোম্পানি এই ভ্যাকসিন সরবরাহের কাজটা এককভাবে পেয়েছিল, কোনো টেন্ডার, কোনো প্রতিযোগিতা কিচ্ছু না।
তার কোম্পানিকে হাজার হাজার কোটি টাকা বিল দেওয়া হয়েছিল। আমি এটা সুনির্দিষ্টভাবে এটা তদন্ত করে এ ব্যাপারে আমি বিশ্বাস করি যে এখানেও তাকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করানো যাবে। এছাড়া বাংলাদেশের এই অর্থনৈতিক খাতে ব্যাংকগুলোর কেলেঙ্কারি ছাড়াও এই এখানে নিয়োগ, বিভিন্ন রকম নিয়োগ, বিভিন্ন ব্যাংকের পর্ষদ গঠন, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পর্ষদ গঠন, এই বিষয়গুলোতে তার হাত ছিল। আমি বিশ্বাস করি এগুলো তদন্ত করলে তার অনেক অপরাধ বেরিয়ে আসবে এবং তার বিভিন্ন প্রতিষ্ঠানের খেলাপি ঋণের পরিমাণ এটা আমরা জানি, হাজার হাজার কোটি টাকা খেলাপি ঋণ, কিন্তু ক্ষমতা প্রভাব খাটিয়ে সেগুলোকে রিশিডিউল বা পুনঃতফসিলীকরণ করা হয়েছে এবং তারপরেও এখনও তার প্রতিষ্ঠান বড় রকমের ঋণ খেলাপি, যে কারণে তার ছেলেকে আজকে আইএফআইসি ব্যাংকের বোর্ড থেকে বাদ দেওয়া হয়েছে। সো এগুলাও সুনির্দিষ্ট তদন্তের আওতায়, আইনের আওতায় এগুলোকে আনা সম্ভব। কিন্তু আমি বলবো যে প্রচলিত আইনে হয়তো এসব অপরাধের অনেক বিচার না করা সম্ভব নাও হতে পারে। এজন্য স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করতে হবে, তদন্তের জন্য স্পেশাল টাস্ক ফোর্স গঠন করতে হবে। গতানুগতিক তদন্ত এবং গতানুগতিক বিচার ব্যবস্থা এগুলোর বিচার নাও হতে পারে। ঠিক একইভাবে আনিসুল হক, আমি পরে এটা সালমান রহমান সম্পর্কে আমার কাছে আরও অনেক তথ্য আসবে, কিছু সূত্র আমাকে জানিয়েছে, তারা আমাকে কিছু তথ্য সরবরাহ করবে, আমি সেটা পরে আলোচনা করবো। এখন আনিসুল হকে যাই, আর বেশিক্ষণ আলোচনা করা যাবে না। আনিসুল হকের প্রধান অপরাধ তো আমরা জানি যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কিভাবে বিতাড়িত করা হয়েছে এবং সেটার অন্যতম ডিজাইনার, প্ল্যানার এবং বাস্তবায়নকারী, যদিও সেখানে তৎকালীন ডিজিএফআইকে যুক্ত করা হয়েছিল, কিন্তু মাস্টারমাইন্ড হলো এই আনিসুল হক। দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া, দেশের উচ্চ আদালত এবং নিম্ন আদালত সবগুলোকে। আমাদের একটা ঘটনার কথা মনে থাকবার কথা যে পিরোজপুরে একজন জজ, ওই পিরোজপুরের জেলা আওয়ামী লীগের সভাপতি আউয়াল সম্ভবত নাম, তার বিরুদ্ধে একটা রায় দিয়েছিল। সেই রায় দেওয়ার পরে সেই বিচারককে, জেলার বিচারককে একদিনের মধ্যে বদলি করেছিল এই আনিসুল হক। বদলি করে সেই আউয়ালের পক্ষে রায় দিতে বাধ্য করা হয়েছিল, এই আনিসুল হক করেছিল। এবং বাংলাদেশের নিম্ন আদালতগুলোকে একেবারে আওয়ামী লীগের সংগঠনের ইউনিটে পরিণত করা, কত নিরীহ নিরপরাধ মানুষকে বছরের পর বছর জেল খাটানো এই জজদেরকে দিয়ে, এমন এমন লোকদেরকে বাছাই করে করে ঢাকার গুরুত্বপূর্ণ আদালতগুলোতে সে বসিয়েছিল যারা জেনুইন মামলায় জামিন না দিয়ে নিরীহ লোকজনকে অনির্দিষ্টকালের জন্য জেলখানায় মানে তাদেরকে কষ্ট দিয়েছে। এবং বাণিজ্য, জামিন বাণিজ্য, সেখানে টাকার বিনিময়ে রায় দেওয়া, টাকার বিনিময়ে মানুষের জামিন করানো, এগুলো তো, এবং তাও সেই টাকা যে সে নিয়ে গেলে হবে না। মানে ওই আনিসুল হকের নিজের একটা আইন ফার্ম আছে, হ্যাঁ, এটা আপনাদের জানার কথা, আমি ডিটেইল না বলি। দুর্ভাগ্যক্রমে সেই ল ফার্মে আবার আমাদের মরহুম ডক্টর পিয়াস করিমের বোনও কাজ করে এবং সে বোধহয় সেখানে বেশ নেতৃস্থানীয় একজন। এই ল ফার্ম দেখা যাচ্ছে যে এরকম হাজারো অভিযোগ পাওয়া যাবে যে কোনো একজন মানুষ একটা জেনুইন মামলায় জামিনের জন্য অথবা তার মামলায় নিজে মানে সুবিচারের জন্য বিভিন্ন লয়ারের কাছে ঘুরে ঘুরে দিনের পর দিন কোনো লাভ হয়নি, কিন্তু আনিসুল হকের ফার্মে আসার পর খুব ইজিলি সে জামিন পেয়ে যাচ্ছে, নিজের পক্ষে রায় পেয়ে গেছে এবং এটার জন্য কি পরিমাণ টাকার লেনদেন করতে হয়েছে এটা আমরা সহজে অনুমান করতে পারি। সবচাইতে বড় কথা হলো তার বিরুদ্ধে বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস, একজন সিটিং প্রধান বিচারপতিকে বিতাড়িত করা দেশ থেকে, হ্যাঁ, এবং বিতাড়িত করার মধ্য দিয়ে আইন অঙ্গনকে একচ্ছত্রভাবে এই আওয়ামী লীগের একটা ইউনিটে পরিণত করা, এটাই আনিসুল হকের হাত দিয়ে হয়েছে। আমি এক্ষেত্রেও বলবো যে একটা স্পেশাল টাস্ক ফোর্স গঠন করে এবং স্পেশাল ট্রাইব্যুনালে এই আনিসুল হকের বিচার প্রচলিত আইনের আওতায় এগুলার বিচার প্রচলিত ব্যবস্থায় প্রচলিত গতিতে করতে গেলে খুব একটা সুফল মানে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে বলে আমি মনে করি না। সুতরাং এগুলো সবই স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করতে হবে। শেষ করার আগে শুধু মনে করিয়ে দিই, আজকে দুজন একসঙ্গে, এরা কিন্তু মানিক জোড়, আজকে দুজন একসঙ্গে অ্যারেস্ট হয়েছে। এদের একটা টেলিফোন সংলাপ বছরখানেক আগে ফাঁস হয়েছিল, আপনাদের মনে আছে? এই আর্থিক লেনদেন সম্পর্কিত। নিশ্চয়ই সেটা এখন এই তদন্ত প্রক্রিয়ায় সামনে আসবে এবং একটা এভিডেন্স হিসাবে কাজে লাগবে। আমরা আগামী দিনে এই দুই ক্রিমিনাল সহ বাকি ক্রিমিনাল আশা করি আস্তে আস্তে ধরা পড়বে সবাই। এদের ব্যাপারে যার কাছে যত তথ্য উপাত্ত এভিডেন্স আছে এগুলো আমি কিংবা অন্য যারা পাবলিকলি কথা বলে আপনারা তাদের কাছে পাঠাতে থাকুন এবং যে তদন্ত শুরু হবে সেই তদন্ত আমি জানি না কোন পদ্ধতিতে হবে, সেখানে যে যার মতো করে এগুলো হাজির করবার চেষ্টা করবেন, তাহলেই এদের উপযুক্ত বিচার নিশ্চিত করা যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আবার কথা বলবো।